চার টুকরো মুরগির পায়ের বারবিকিউ রেসিপি। হ্যাঁ ভিউয়ার্স, আজকের ভিডিওটি একটু অন্যরকম হবে, কেননা আজকে আমি মুরগির পা দিয়ে বারবিকিউ তৈরি করে দেখাবো। এই পর্যন্ত আপনারা আস্ত মুরগির বারবিকিউ দেখেছেন বা চিকেন বারবিকিউ, মুরগির মাংসের বারবিকিউ, গরুর মাংসের বারবিকিউ দেখেছেন, বাট মুরগির পায়ের বারবিকিউ আজ পর্যন্ত হয়তো বা দেখার সৌভাগ্য আপনাদের হয়নি। সো আজকের রেসিপিতে সেটাই থাকছে। খুবই মজার এই বারবিকিউটা। যারা মুরগির পা খেতে পছন্দ করেন না তারাও কিন্তু এই বারবিকিউটা খেয়ে নেবেন। হ্যাঁ, এই বারবিকিউটা এইভাবে করলে কিন্তু আপনারা পরোটার সাথে বা নানের সাথে অথবা নর্মালি ভাতের সাথেও এই ধরনের খেতে পারেন। হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই রেসিপিটি এত বেশি মজা আর এটা কিন্তু খেতে এত বেশি সফট জুসি, আর রেসিপিটি কিন্তু দেখার আমন্ত্রণ রইল। সো তার আগে ভিউয়ার্স, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে আগে সাবস্ক্রাইব করে ফেলেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। এতে করে যেটা হবে, পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমি মুরগির লেগ পিসটা অর্থাৎ পায়ের অংশটা খাচ্ছি, এটি কিন্তু যথেষ্ট মজা ছিল। তো যারা যারা মুরগির পা খেতে পছন্দ করেন না তারাও কিন্তু এই বারবিকিউটা খেয়ে নেবেন, যদি না এভাবে আপনারা তৈরি করেন। হ্যাঁ ভিউয়ার্স, যেসব উপকরণগুলো লাগছে সেগুলো হচ্ছে, এখানে আমি নিয়েছি হলুদ গুঁড়া হাফ চা চামচ, মরিচ গুঁড়া পরিমাণ মতো এবং জিরা গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ পরিমাণ এবং রাঁধুনির যে মাংসের মশলা আছে সেখান থেকেও আমি হাফ চা চামচ পরিমাণ নিয়েছি। এক চিমটি পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, এক টুকরো লেবু নিয়েছি এবং এখানে কিছু দেখতে পাচ্ছেন গরম মশলা বেটে নিয়েছি, যার মধ্যে ছিল এলাচ, দারচিনি, তেজপাতা, তারপর জয়ফল, জয়ত্রী, সব কিছু, লং, এই সব কিছু মিলেই হচ্ছে এই গরম মশলাটা বেটে নিয়েছিলাম। এই মশলাটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমি রাঁধুনি যে গরম মশলাটা রয়েছে সেখান থেকেও আমি এক চিমটি পরিমাণ দিয়েছি এবং পরিমাণ মতো লবণ দিয়েছি। এই সবগুলো উপকরণ কিন্তু অবশ্যই দিতে হবে। তাছাড়া বাটা মশলা বারবিকিউতে অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, কেননা বাটা মশলা ছাড়া বারবিকিউর যে পারফেক্ট একটা টেস্ট থাকে সেটা কিন্তু পাওয়া যায় না। আর এখানে দেখতে পাচ্ছেন আমি এক টেবিল চামচ পরিমাণ হচ্ছে আদা এবং রসুন বাটা, পেঁয়াজ বাটা নিয়েছি এবং সামান্য পরিমাণ বা হাফ চা চামচ পরিমাণের মতো এখানে আদা বাটা নিয়েছি এবং হাফ চা চামচ পরিমাণ সয়া সস, হাফ চা চামচ পরিমাণ অয়েস্টার সস এবং হাফ চা চামচ পরিমাণ বারবিকিউ সস নিয়েছি। এখানে চাইলে আপনারা বারবিকিউ মশলাটাও অ্যাড করতে পারেন। তো বারবিকিউ মশলা আমার হাতে নাগালে ছিল না, সেজন্য আমি এটা স্কিপ করেছি। তো যাই হোক, এখন আমি লেবু রসটা আগে দিয়ে দিলাম। এরপর হচ্ছে সবগুলো মশলা খুব ভালোভাবে মেখে নিব।
এই পর্যায়ে চাইলে সামান্য পরিমাণ তেলও দিতে পারেন। তো তেলটা আমি দিচ্ছি না, এটা স্কিপ করলাম। আমি জাস্ট এই যে মুরগির পাগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু আমি অল্প তেলেই ভেজে নিব। তো যার কারণে হচ্ছে তেলটা আমি দিলাম না, তবে মাংসের ক্ষেত্রে তেল দেওয়া যায়। তো দেখতে পাচ্ছেন এখানে 4 টুকরো, মাত্র 4 টুকরো আমি মুরগির পা নিয়েছি। এই 4 টুকরো পা দিয়ে যে এত সুন্দর এত মজার বারবিকিউ তৈরি করা যায়, এটা আসলে আগে ভাবিনি। সো যাই হোক, দেখতেই পাচ্ছেন এই সব মশলাগুলো আমি খুব ভালোভাবে এই পায়ের টুকরোগুলোর সাথে মেখে নিয়েছি আর পাগুলোকে জাস্ট এইভাবে টুকরো করে নিয়েছি। চাইলে আপনারা আরও বেশি পরিমাণ পা দিয়ে বারবিকিউ করে নিতে পারেন। আপনারা দেখবেন এটা যে এত বেশি সুস্বাদু হয় আসলে কল্পনার বাহিরে। তো যারা যারা মুরগির পা খেতে পছন্দ করেন না, তো তারা কিন্তু এই রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন, দেখবেন আমার কথা সব সময় মনে থাকবে আপনার। পায়ের এই টুকরোগুলোর সাথে মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে নর্মাল ফ্রিজে 2 থেকে 3 ঘন্টার জন্য যদি রেখে দেওয়া যায় তাহলে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পাবেন। সো যাই হোক, এখন আমি ম্যারিনেট করে 2 থেকে 3 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম একটা এয়ারটাইট বক্সে। এরপরে যেটা করলাম, চুলায় একটা প্যান বসিয়ে দিলাম এবং প্যানের মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়েছি। এর মধ্যে কিন্তু বেশি পরিমাণ তেল দেওয়ার প্রয়োজন পড়বে না। তো সামান্য পরিমাণ তেল দিয়ে হচ্ছে এই সবগুলো পায়ের টুকরোগুলো হচ্ছে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই যে দেখতেই পেলেন। আর সবগুলো মশলা তো দিয়ে দেওয়া হয়ে গেছে, এখানে আলাদা কোনো মশলা অ্যাড করতে হয়নি। তো যাই হোক, এখন পাগুলোকে জাস্ট সামান্য ভেজে নিব, 2 থেকে 3 মিনিটের মতো অল্প আছে এটাকে ভেজে নিতে হবে। এবং ভেজে নেওয়া হয়ে গেলে অবশ্যই ঢাকনা দিয়ে ভেজে নিতে হবে। এবং ভেজে নেওয়া হয়ে গেলে যে পাত্রে আমি এই বারবার মাংসটা মুখে দিয়ে চলে আসছে, আর এই যে মুরগির পায়ের টুকরোগুলো আমি হচ্ছে ম্যারিনেট করেছিলাম সে পাত্রের মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে তারপর ওই পাত্রটা ধুয়ে বাস মশলাটুকু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে তারপর চুলার আঁচটা একেবারে লো ফ্লেমে রেখে তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 20 থেকে 30 মিনিটের জন্য লো ফ্লেমে এটাকে রান্না করতে হবে। হাই ফ্লেমে কেন নিষেধ করলাম? হাই ফ্লেমে রান্না করার কারণে কিন্তু পায়ের যে হাড়গুলো আছে সেগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হবে না, এতে করে যেটা হবে মানে খেতেও তেমন ভালো লাগবে না। তো লো ফ্লেমে একেবারে 30 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দিয়েছি এবং 30 মিনিট পর এই যে দেখতে পাচ্ছেন কতটা ইয়াম্মি ইয়াম্মি হয়ে গেছে এবং এই পুরোটা পানি একদম শুষে নিয়েছে এবং হাড়গুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এইভাবে হচ্ছে এই যে মশলাগুলো মুরগির পায়ের সাথে খুব সুন্দরভাবে লেগে লেগে আছে, যার কারণে এই মুরগির পাগুলো খেতে কিন্তু অসাধারণ লাগছিল। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন কতটা ইয়াম্মি একটা লুক ক্রিয়েট করেছে। এটা কিন্তু নান বা পরোটার সাথে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর এই এই ধরনের পায়ের বারবিকিউর সাথে যদি একটু হোয়াইট সস থাকে তাহলে তার কোনো কথাই নেই, খেতে কিন্তু বেশ মজাই লাগবে। আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আর আমাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন এই যে আনকমন রেসিপিটি আপনাদের কেমন লাগলো। এই ধরনের রেসিপি আসলে সচরাচর খুব একটা লক্ষ্য করা যায় না, বাট এটা একটু আনকমন হয়ে গেল। তো আমার পার্সোনালি আমার কাছে অনেক ভালো লেগেছে, তাই চিন্তা করলাম যে আপনাদের সাথেও শেয়ার করি ব্যাপারটা, যে খেতে কেমন, আপনারাও একটু ট্রাই করে দেখতে পারেন। সো যাই হোক ভিউয়ার্স, এই রেসিপিটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। তো আজ আর নয়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।